আল্লাহ আল্লাহ আল্লাহ। মৌজ উঠেছে সাগর জুড়ে, সাঁতার নাহি জানে, ওই পাড়ে মোর বসত বাড়ি, ছোট্ট কবর খানি। ওই বাড়িটি ডাকছে আমায়, ডাকছে তোমায়, ডাকছে আমায়, ডাকছে তোমায়, দিতে হবে সাড়া। আল্লাহ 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 আল্লাহ। সবাই একসাথে বলবো, সবাই দুটি হাত দেখতে চাই, সকলের দুটি হাত দেখতে চাই, কিছু সময়ের জন্য সকলের দুটি হাত দেখতে চাই, কণ্ঠে শুনতে চাই আল্লাহ আল্লাহ ধ্বনি, সবাই একসাথে আল্লাহ আল্লাহ। আরো জোরে, আরো জোরে। আল্লাহ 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 আল্লাহ। মৌজ উঠেছে সাগর জুড়ে, সাঁতার নাহি জানে, ওই পাড়ে মোর বসত বাড়ি, ছোট্ট কবর খানি। ওই বাড়িটি ডাকছে আমায়, ডাকছে তোমায়, ডাকছে আমায়, ডাকছে তোমায়, দিতে হবে সাড়া। আল্লাহ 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 আল্লাহ। দিন কেটে যায়, রাত কেটে যায়, হাসি খুশির গানে, একটি বড় হুশ এলো না আমার বুঝ প্রাণে। দিন কেটে যায়, রাত কেটে যায়, রাত কেটে যায়, রাত কেটে যায়, দিন কেটে যায়, রাত কেটে যায়, হাসি খুশির গানে, একটি বড় হুশ এলো না আমার বুঝ প্রাণে। এবার দেখি চতুর্দিকে, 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 এবার দেখি চতুর্দিকে শেষ বিদায়ের তাড়া। আল্লাহ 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 আল্লাহ।